এই চলে এলাম সেই ভাঙা বাড়িতে। প্রত্যেকটা মানুষেরই ভাঙা বাড়ি বলে পরিচিত, অনেক মানুষ এটা ভূত বাড়িও বলে। তো সেই চলে এলাম সেই ভাঙা বাড়িতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আমি ভেতরে চলে এসেছি। তো সেই বাড়িটা হচ্ছে ভূত বাড়ি বলে পরিচিত, অনেকজনা বলে ভাঙা বাড়ি।
তো এই বাড়িটা হচ্ছে আজ থেকে বহু বছর আগে রাজা আমল থেকে বাড়ি। চারিদিকটা দেখতে পাচ্ছেন পুরো হয়ে। আপনাদের দেখাচ্ছি। চলো, সেই জায়গা আবার চলে এলাম। তো এই একটি ডাব গাছ দেখতে পাচ্ছেন, বাইরে থেকে সম্পূর্ণ এই ডাব গাছটা দেখতে পাওয়া যায়। এই সেই ডাব গাছ সম্পূর্ণ বাইরে থেকে দেখতে পাওয়া যায়, অনেকটাই লম্বা। এই একটা জায়গা, এই জায়গাটা ভালো কীরকম অবস্থা। চলো, চলো। বলছে ভয় লাগছে, তো চলো বেরিয়ে পড়ো, এখানে থাকাটা ঠিক হবে না। তো বেরিয়ে পড়লাম। বাড়ি প্রত্যেকটা মানুষের ভূতের বাড়ি বলে, তারপর ভাঙা বাড়ি বলে। এই বাড়িটা আছে কামালপুর মৌজায় ভাঙা বাড়ি বলে পরিচিত। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি বেরিয়ে সম্পূর্ণ বেরিয়ে চলে এসেছি বাইরেতে।
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য পাশে থাকবেন আলী ভাইয়ের। টাটা, পরের ভিডিও দেখা হবে।